হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। তো বাণিজ্য মেলায় চলে আসছি। বাণিজ্য মেলা আজকে শেষ দিন হওয়ার কথা ছিল, কিন্তু ওরা আবার একটু সময় বাড়াইছে। ওদের হয়তো বা সিদ্ধান্ত নিতে একটু সময় লাগছে ওই জন্যে, বা ভালো হতে হয়তো বেচাকেনা হচ্ছে, আমি জানি না, ঈদের আগ মুহূর্ত তো। তো এই কতদিন আসলে জানতাম যে হচ্ছে, কিন্তু আমি অনেক ঘরের মধ্যে তো আমার অনেক সমস্যা টমস্যা হয়েছিল, অসুখ টসুখ মিলাই হিমশিম খেয়ে উঠছি, যার কারণে এদিকে ওইদিকে আর যাওয়াও হয় নাই, আর যেতে পারি নাই। তো আজকে একটু যেহেতু ফ্রিও পাইছি আর একটু বৃষ্টিও কম ছিল, বৃষ্টি ছিল না বিকেলের বেলায়, তো পরে আমি আর ভাবি দুজনেই চলে আসছি মেলায়। চিন্তা করলাম একটু যাই ঘুরে আসি, মাঝে মধ্যে তো নিজেকেও একটু রিল্যাক্স দেওয়া লাগে। তো আমরা দুইজন গল্প সল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে আসছি, আর এটা তো বাসার কাছে আমাদের জন্য। তো এরপর আসছি আর ঢুকে যখন দেখতেছিলাম আর ভালো লাগছিল, সুন্দর সুন্দর জিনিস আসছে। হয়তো ঘুরে ফিরে মেলা তো, আর মানুষগুলো তো সেইগুলোই, ওই জন্য জিনিসও প্রায় কাছাকাছি। আর এই মেলাটাও এর আগেও একবার বসছিল এখানেই। আর এটা হচ্ছে শপিং ব্যাগের এখানে কাজির দেউরি। আপনারা চাইলে চলে আসতে পারেন, ভালো আছে মোটামুটি, খারাপ না। আর কুরবানির ঈদ তো মাত্র আর অল্প 2 দিন আছে, এর ভিতরে যা করার করতে পারেন, সময়ও কমে গেছে। তবে এবার ওদের মেলার মধ্যে কিন্তু ক্রোকারিজের অনেক জিনিস রাখছে, মানে ঈদ উপলক্ষে যদি কেউ নিতে চান নিতে পারবেন। ভালো, আমার কাছে এটাই ভালো লাগছে। আর এটা আমি অবশ্য এর আগে ভিডিওতে দেখে এটার মানে মেলায় যাওয়ার মেন আকর্ষণটা আমার কাছে এই যে ক্রোকারিজ জিনিসগুলোই ছিল, যে গিয়ে একটু দেখবো, ভালো নিবো, এরকম আর কি। তো এরপরে আর এত সুন্দর করে ওরা দেখাচ্ছিল, ভালোই লাগছিল দেখতে। তো আমিও চলে আসলাম, এটা লোভ আর সামলাতে পারলাম না। তো এরপরে এখানে ঢুকার সময় দেখছি একটা মাটিরও স্টল ছিল, মানে মাটির জিনিসপত্রের স্টল ছিল। তো ওই যে আমরা যে জব্বারে পলি খেলার যে মেলাটাতে গেছিলাম, ওখানে তো হিউজ মাটির জিনিস দেখছি। তো দেখে এখন ভালো লাগে মাটির জিনিসগুলো। তো এখানে আমরা কিছু জিনিস দেখতেছিলাম টুকটাক। তারপরে চলে আসছে আরেকটা জায়গা, এবং এখানে এসে তো দেখছি যে অনেক মগ, আর মগগুলো সুন্দর লাগছিল। এই মগগুলো ওরা 120 করে চাচ্ছিল, কিন্তু খারাপ ছিল না, মগগুলো দেখতে ভালোই ছিল, বড় টড়ও ছিল আর কালারগুলো সুন্দর লাগছিল। সেই জন্য আমি এটার মধ্যে কিছুক্ষণ আটকে গেছিলাম। তো পরে একটু দেখলাম, এরপরে চলে আসছে এই পাশটাতে, এখানে বাটি ছিল, কাপ ছিল, ছোট ছোট কিছু বাটি ছিল। তারপর মেলায় যাব আর খাবারের স্টল থাকবে না, এটা তো হতে পারে না। তো আমরা এরপর আস্তে আস্তে আরেকটা যে স্টলে গেলাম, গিয়ে দেখছি যে এখানে বেশ খাবারের স্টল। এরপর চলে আসলাম এই জায়গাটাতে। এখানে দেখলাম যে অনেকগুলো মাটির জিনিস, আর এই জিনিসগুলো দেখতে ভালো লাগে, যারা ঘর সাজাতে খুব পছন্দ করেন ওদের জন্য কাজে লাগবে এইসব জিনিসগুলো। তো আস্তে আস্তে আমরা এবার, এতক্ষণ কিন্তু আমরা মেলার বাহিরের যে অংশটা ওখানে ছিলাম, তো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি মেলার। তো মেলার ওদের কিন্তু অনেকটুকু জায়গা নিয়ে ওরা ছিল প্রায়। প্রথমে তো ঢোকার সময় এক পাশে ছিল ওই টাইম নিয়েই ঢোকা যায়। তো এরপর টিকিট কাটতে হয়, টিকিট টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হয় আর কি। তো আমরা টিকিট টিকিট নিলাম, নিয়ে এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। আর এই যে এই জিনিসগুলো দেখলে ভালো লাগে খুব, ঝিকঝাক। <laughs> যারা একটু কালারফুল জিনিস পছন্দ করে ওদের জন্য অনেক ভালো হবে। তো এরপরে চলে আসছি একটা ব্যান্ডের দোকানে। আর ব্যান্ড ট্যান্ড তো আছেই হরহামেশা। এই যে এই জিনিসগুলো মানে এই যে ওরা যে ব্যান্ডগুলো নিয়ে আসে এগুলো ভালোই আছে, মোটামুটি টেকসইও হয়। আর দেখতে সুন্দর সুন্দর লাগে বাচ্চা কাচ্চা পরলে বা নিজেদের জন্য সুন্দর রুচি সম্বন্ধ, মানে অনেক ভালো ভালো ব্যান্ড ছিল। তো এরপর আরেকটা স্টলে চলে আসছি, এখানে জুতা ছিল আর জুতাগুলোও ভালো ছিল, খারাপ না, মোটামুটি রাফ ইউজ করা যায় এরকম আর কি। তো এবার দেখলাম যে ওদের এই মেলার মধ্যে অনেকগুলো জুতা দিয়েছিল আর আমার এই ঘড়িটা ভালো লাগছিল, তো আমি ঘড়িটা দেখছিলাম একটু দেখে টেকে ওদের কাছে আমার সাথে ওদের সাথে দামে মিলে নাই আর নেই নাই। তো এরপরে চলে আসছি, দেখো বাহিরে সবাই বসে বসে চেরি খাওয়ার, আমরা এখানে চেরি কানে দিয়ে বসে থাকি। তোমাদেরকেই বলছি যারা বাইরে থাকো, তো সবসময় তোমরা চেরি গার্ডেন যাও, চেরি খাচ্ছ, এগুলো দেখছি। তো আমরা এখানে আবার চলে আসছি একটা স্টলে, এটার মধ্যে সম্পূর্ণ ছিল লেদারের জিনিস, আর লেদারের জিনিস তো ভালো হয়। তো আমি চলে আসছি একটু দেখার জন্য। আমি এগুলো সব আসলে আগে থেকে আমি ভিডিওতে দেখে দেখে রাখছি যে কোথায় যাব, মাথার মধ্যে একটু রাখছি। তো এরপরে চলে আসছি, এখানে জুতা দেখছিলাম। আর ভাই বয়স হয়ে যাচ্ছে মনে হয়, এখন তো আর ইচ্ছা অনুযায়ী জুতা পরতে পারি না। এখন একটু মনে হয় যে কোন জুতাটা আরাম হবে, কোন জুতাটা মানে সফট থাকবে, কোমরে সমস্যা হবে না, পায়ে সমস্যা হবে না, এইসব চিন্তা ভাবনা করে এখন জুতা দেখতে। এখন না আর জুতা সুন্দর ওই কালেকশান দেখে যে পরবো সেটা আর হয়ে ওঠে না, ভালো লাগে না। মোটা মোটা জুতাগুলোই এখন মনে হয় যেন একদম নিজের জন্য ফিক্সড হয়ে গেছে। এরপর এখানে চলে আসছে, এগুলো ছিল ওড়না, আর এখানে ছিল এগুলো কিছু বিউটি বক্স ছিল। তো যে যেভাবে করে রাখে বাচ্চারা বাচ্চাদের কাজে লাগাইতে পারে, আমরা বিউটি বক্স হিসেবে ব্যবহার করতে পারি। তো আমার কাছে ভালো লাগছিল এগুলো, এরা অনেক দাম চাচ্ছিল। আর এখানে অনেক ধরনের ব্যাগ ছিল। এরপর একটু চুড়ি দেখছিলাম, এই চুড়িগুলোর দাম প্রায় ওরা মনে হয় 900 1000 এরকম করে যাচ্ছিলো, অনেক দাম দেখলাম। তো আমি একটু দেখছিলাম ধরে টরে, দেখতে তো ভালোই লাগে, মেলায় যেহেতু আসছি একটু ধরে টরে দেখছি। তো এরপরে আসলে সব কিছুর বড় কথা হচ্ছে না, মাঝে মধ্যে এইসব মেলা টেলা গেলে নিজের মন টন একটু ভালো হয়ে যায় মনে হয়। আমি আজকে কতদিন আমি মনে হচ্ছে যেন ডিপ্রেশনে চলে গেছি, এত বেশি মাথা মানে ধরে আছে সব কিছু মিলায়, ফ্যামিলি, কাজ, অসুখ বিসুখ, মানে সব কিছু মিলাই আর মনে হয় যেন পেরে উঠছিলাম না। মনে হচ্ছে আমি কোথায় গিয়ে একদম নিশ্চুপ হয়ে কোথাও বসে থাকি, আমার কাছে আশপাশে আর কেউ থাকবে না এরকম মনে হয়। তারপরে চলে আসে, তাও ভাবি আমাকে মাশাআল্লাহ উনি আমাকে অনেক সময় দেয়। ও মানে মেলায় বলেন বা বাহিরে যাওয়ার জন্যে বলেন, আর কিছু মানুষ আছেন ওদের সাথে ঘুরলে ভালো লাগে। ভাবি অনেক গল্প করার মানুষ, আমিও অনেক গল্প করার মানুষ, তো দুইজনে গল্প সল্প করতে করতে এইসব জিনিসগুলোতে যেতে পারে। আর ছেলেদের সাথে গেলে তো এগুলোতে ঘোরা যায় না, তো আমরা দুইজন নিজের ইচ্ছা অনুযায়ী ঘুরতে পারি, দেখতে পারি, যা ভালো লাগে নিতে পারি। এই হলো অবস্থা আমাদের। তো দেখছিলাম একের পর এক এখানে কিছু কাজল, লিপ লাইনার এগুলোও ছিল। তো এগুলো অত ভালো ছিল না। তো আমার কাছে এই যে এখানে কুশনের কাভারগুলো দেখছিলাম, এগুলো ওরা তো বলে পাকিস্তানি বা মাদ্রাজি এসব টাইপের বলে আর কি, কি জানি আমি জানি না সত্য মিথ্যা কদ্দূর। তো এগুলো এত চিকচাক আমার আবার ভালো লাগে না, এমনি ভিডিওতেই ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, দেখতে ভালো লাগে পর্যন্ত। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, শোপিস আমার খুব ভালো লাগে, যদিও আমি নিজে অত বেশি ইয়ে করি না। তো এখানে একজনে অনেকগুলো জিনিস নিচ্ছিল আর আমি এখানে চুড়ি দেখছি, চুড়ি টুড়ি এগুলো আমাকে খুব টানে। আর একসময় তো আমি পরতাম, এখন আর আমার জন্য হয় না, এখন আমি বাচ্চাদের জন্য নিতে ভালো লাগে। তো আমি এই চুড়িগুলো এর আগে অনেক আগে অধরাদেরকে দিছিলাম, ইয়ে থেকে, সেন্টার প্লাজা থেকে নিয়ে, আরও অনেক বছর, মনে হয় প্রায় 4-5 বছর আগে। তো এখন দেখছি যে মেলাতে ওই চুড়িগুলো উঠছে, তো দেখে আমার কাছে ভালো লাগছিল, আমি চুড়িগুলো ধরে ধরে দেখছিলাম এখানে। আর কর্নারের এই যে অক্সিডাইসের যে চুড়িগুলো, এগুলো এক একটা চুড়ি আমার কাছে খুব ভালো লাগছিল। এখানে একটা পিসের দামই হচ্ছে 1000 টাকা করে। আমি বুঝলাম না এটার ভিতরে কী আছে, আল্লাহ জানে। দেখতে সুন্দর লাগছিল ওই জন্য দেখলাম, এই আর কি অবস্থা। তারপরে এইভাবে ঘুরছি, দেখছি, আপনাদের জন্য একটু নিয়ে নিচ্ছিলাম জিনিসগুলো। আপনারা যদি কেউ আমার এই ভিডিও দেখে উপকৃত হন, যেতে চান যেতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো এরপর আবারও চুড়ি দেখছিলাম, আর এখানে হিউজ ব্যান্ড আছে, মানে ব্যান্ডের আমি দেখলাম যে এই টাইপের স্টলগুলো অনেকগুলো উঠছে, আর ব্যান্ডগুলো সুন্দর। তারপরে এই যে বাচ্চাদের ছোট ছোট ব্যাগটা, এগুলো দেখতে সুন্দর লাগছিল। এখানে ওরা ক্যামেরা টাইপের করে রাখছে। তারপর আবার চলে আসছি সেই চুড়ির স্টলে, ঘুরছি দেখছি, আরেকটা স্টলে চলে আসছি। এখানে দেখি যে ওরা ঘড়ি প্লাস এই ব্রেসলেট টাইপের চুড়িগুলো দিয়ে রাখছে আর কি, এটার সাথে অনেকে তো ম্যাচিং করে পরে টরে ওইভাবে পরা যাবে।
এর আগেও তো ছিল এর আগেও তো গ্লস ছিল।
এরপর এখানে শাড়িরও অনেকগুলো স্টল ছিল, তারপরে ড্রেসের ছিল, পাকিস্তানি ড্রেস ছিল, প্রায় 4,500-5,000 টাকা করে করে, ভালোই লাগছিল। আমি এখানে আবার বেশ কিছু আংটি দেখছিলাম, বড় বড় আংটিগুলো, এগুলো শাড়ি টাড়ির সাথে পরলে ভালো লাগে। আর এই চুড়িগুলো এই যে আমি এর আগে একটা মেলা থেকে অধরাদের জন্য কিনে নিছিলাম, তো ওই জন্য এখানে দেখে আবার ভালো লাগছিল। তো ওরা এগুলোর আমি চারটা বলছিলাম ওদেরকে 300 টাকা, ওরা সেইটা হিসাবে দেয় নাই, ওরা চারটা 400 টাকাই বলছিল। মানে এগুলো ড্রেস ট্রেসের সাথে পরলে ভালো লাগে। তারপরে এই যে ব্যাগগুলো দেখতে সুন্দর না, আমার কাছে খুব ভালো লাগছিল, মনে হয় যে ছোটো বাচ্চাদেরকে দিলে এক সাইড করে সুন্দর নিয়ে হাঁটতে পারবে টুকটুক করে। তা আমার এখন যেহেতু আয়রা আছে আমার কাছে, ওই জন্য এগুলো দেখতে ভালো লাগে। যেটা যখন ভালো লাগে হয়তো ওর জন্য নিয়ে নেই, আর যখন দেখতে অনেক কিছু তো দেখাই যায়, কিন্তু সব কিছু তো আর নেওয়া হয় না। তো এরপর আমার আবার ভালো লাগছিল, আমি ঘুরে ফিরে আবার দেখছিলাম ওদের এখানে কালারগুলো সুন্দর সুন্দর। তারপরে চলে আসলাম এবার কাচের চুড়ির স্টলে। তো কাচের চুড়ি দেখতে তো ভালোই লাগে, দেখলাম। এরপরে একটা পারফিউম স্টলে চলে আসছি। তো এখানে আসছি আর ওরা ওদের দোকানটার নামে আমি উপর দিয়ে দেখাই দিলাম। আপনারা এগুলো, এটাও ওদের শপও আছে, আপনারা চাইলেই নিতে পারেন। তারপরে এখানে আমি একটু পারফিউম নিলাম, একটা ছোট পারফিউম। আমি এর আগে কখনোই এই টাইপের পারফিউম নিই নাই, তো এবার একটু ট্রাই করলাম, দেখি যে অধরা সবসময় এটা গল্প করে, তো আমি চিন্তা করলাম দেখি একটা নিয়ে দেখি, যদি ভালো হয় না হয় পরেই নেওয়া যাবে।
এরপর এখানে হিজাবের একটা স্টল ছিল, তো এখানে কিছু হিজাব পড়ছিল। এখানে হিজাবগুলো কিন্তু সস্তা আছে, এখানে 120 টাকা করে ওরা এই হিজাবগুলো চাচ্ছিল। তো হিজাবগুলো সুন্দর আছে, আমি এখান থেকে দুইটা হিজাব নিচ্ছি আমার বাচ্চাদের জন্য, ভালোই লাগছিল ওইগুলো পরে। ওদেরটা ছিল একটু ক্রিম কালারের মধ্যে ব্লু কালার, আবার ক্রিম কালারের মধ্যে পিঙ্কিশ টাইপের, সুন্দর লাগছিল। ওদের দুইজনকে আমি দুইটা দিয়ে দিছি, নিছিলাম নিজের জন্যে, কিন্তু এখন নেওয়ার পরে আবার চিন্তা করলাম থাক ওদেরকেই দিয়ে দিই। তো এরপর আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এবার দুইজন চলে আসতেছি। আর ভাবিকে বলছি এতক্ষণ মেলায় ঘুরলাম অথচ নিজেদেরকে একটু দেখলাম না। তো ভাবি বলতেছে আগে বলবেন না, তাহলে আমি একটু রেডি টেডি হইতাম। আচ্ছা দুজনে কথা টথা বলতে বলতে বের হয়ে যাচ্ছি এরপরে। তো কেমন লাগছে আপনারা জানাবেন। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।